মানুষকে বেকারদের লুট করা বন্ধ করো, বেকারদের পাশে থাকো, বেকারদের নিয়ে কথা বলো। আজ অব্দি দেখলাম না একদম এই ত্রিপুরার বর্তমান যে অবস্থা, বেকারদের কোনো চাকরি হচ্ছে না, পাঁচ বছর চার বছর ধরে লটকে রয়েছে, ঝুলিয়ে রয়েছে। Special executive, jail police, fire service, S T G T কোনো কিছুর কোনো পাত্তা নেই, কোনো রেজাল্ট নেই। এগুলো নিয়ে তোমাদের আজ পর্যন্ত দেখলাম না কোনো কথা বলতে বেকারদের নিয়ে। আবার বেকারদের নিয়ে দরদ দেখাও না, বেকারদের নিয়ে দরদ দেখাও। এই সকল বাটপাড়ি বন্ধ করুন, সততার সহিত কাজ করুন। যদি বুকে আপনাদের যদি সততা থেকে থাকে, ক্যামেরার সামনে এসে কাজ করুন। The art of winning এর মতো, ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের মতো সামনে এসে, সমাজের সামনে এসে জেনুইন ভাবে কাজ করে দেখান। তারপরে সততার জ্ঞান দেন মানুষদের এবং হান্ড্রেড পার্সেন্ট কমন আসে এইসব জ্ঞান মানুষদের দেবে। আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, সকলে অবশ্যই দেখে যাবে। কিছু আমি আসলে ওইদের কিছু ত্রিপুরার কিছু YouTuber রয়েছেন যাদের আসলে আমরা ফলো করি না, আমরা তো দেখিও না। আমাদের সাবস্ক্রাইবাররা আছে, মাঝে মধ্যে আমাদেরকে শেয়ার করে দেয় কিছু ক্লিপ, তো ওগুলো চোখে পড়ে, তখন নিয়ে ওগুলো কথা বলতে বাধ্য হয়। তো আজকে দেখে খুবই হাসি উঠলো একটা জিনিস, ত্রিপুরার কোনো না কোনো চ্যানেল তারা বলছে নাকি তার পেছনে মানুষ লেগে আছে তাদের বদনাম করার জন্য। তো প্রথমত বলে দেই, আমরা কারো বদনাম করি না। আমরা কখন কারো পক্ষে বা বিপক্ষে আওয়াজ তুলি, যখন দেখি কোনো বেকারদের সাথে কোনো বেকারদের সাথে অন্যায় হচ্ছে, কোনো বেকারদের সাথে বাটপারি হচ্ছে, তখন গিয়ে ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সব সময় সে গিয়ে আওয়াজ তুলে। এটা এটা আজকে নতুন কথা নয়। গত দুদিন আগে একটা আমি দিয়েছিলাম আমার চ্যানেলে, আপনারা দেখতে পেয়েছেন একটা চ্যানেল একটা বোনের সাথে কি করেছে, বারোশো টাকা নোটস নিয়ে, মানে তাদের সাথে কি করেছে, মেসেজে লিখেছে কি তাকে নাকি সে জোর করে কিন্তু নোটস দেওয়া হয়নি, মানে বুঝালো যে আমি জোর করে নোটস দিইনি, আপনি আমার কাছে নোটস নিয়েছেন, এখন আমরা যা আগে দেই আপনি সেটা নিতে হবে, মানে এরকম অবস্থা ত্রিপুরার। আর আরেকটা চ্যানেল যারা বই চাপিয়ে চাপিয়ে দেয় ফায়ার সার্ভিসের সময়, যে সময় ফায়ার সার্ভিসের পরীক্ষার সময় ম্যাথমেটিক্স গুলো দিয়েছিল, ওইগুলো এখন জেআরবিটির সময়ও ওইগুলো ওই ম্যাথমেটিক্স গুলো বই থেকে ফটো ফটো তোলা, ছায়া প্রকাশনী থেকে ফটো তোলা, ওইগুলো জেআরবিটি তে এখন মানে সাবস্ক্রাইবারদের এই বেকারদের দিয়ে দিচ্ছে, পনেরোশো দুই হাজার টাকা সেল করছে পিডিএফ। হ্যাঁ, আর এইসব নিয়ে যদি আমরা আওয়াজ তুলি, আমরা কথা বলি বেকারদের জন্য, আমরা কোনো চ্যানেলের বদনাম করি না। ত্রিপুরাতে চ্যানেলের আর অভাব নেই, আমরা আছি, আর বিভিন্ন বিভিন্ন চ্যানেল আছে যারা, বিভিন্ন ইনস্টিটিউট আছে যারা এরকম নোটস দেয়। অন্য চ্যানেলের কথা আসে না কিসের জন্য? কারণ সবাই এরকম কাজ করে না। আর আপনাদের যারা ভিউয়ার্স আপনারা আছেন, যারা বেকাররা আছেন, আপনাদের উদ্দেশ্যে শুধুমাত্র একটাই কথা বলবো, আপনারা যাদেরকে চেনেন না, জানেন না, শুধু সাবস্ক্রাইবার দেখেই ওই সকল মানুষ, ওই সকল চ্যানেলদের কাছ থেকে আপনারা কোনো সময় নোটস কিনবেন না। যারা জেনুইন, কোন সময় তারা ক্যামেরার পিছনে থেকে বিজনেস করে না, ক্যামেরার সামনে আসবে যারা জেনুইন। এক্সাম্পল হিসাবে দেখে দেই, আমাদের বর্তমানে আমাদের ত্রিপুরাতে বর্তমানে আমরা ধরে নিতে পারি, যারা মাঠে নেমে কাজ করে, এক্সাম্পল হিসাবে ধরে দিই আপনার the the art of winning. The art of winning কি আমার আমাকে আমার সাথে কোনো শেয়ার আছে? আমি the art of winning আমি কেন তারিফ করছি? কারণ তারা মাঠে নামে কাজ করছে, তারা জেনুইন কাজ করছে। হ্যাঁ, তো আমি তো আর্ট অফ উইনিং এর বদনাম করতে করতে পারতাম যদি আমার বদনাম করার ইচ্ছা থাকতো।
The art of winning মাঠে নেমে কাজ করছে, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার মাঠে নেমে কাজ করছে। কারণ এরা সৎ, এরা জেনুইন, এরা কোনো বাটপারি করে না, এরা কোনো দুই নম্বরই কাজ করে না। তো এটা হচ্ছে কথা। আপনাদেরকে আমি বলে দিই, যারা সৎ কাজ করে তাদের সাথে থাকবেন, তাদের কাছ থেকে নোটস নেওয়ার চেষ্টা করবেন। যারা ক্যামেরার পিছনে থাকে, আপনারা আজ পর্যন্ত তো তাদের মুখও দেখলেন না। এই দেখুন, আপনারা নোটস নিলেন, তারপরে আপনাদেরকে বইয়ের পাতা চাপিয়ে দিয়ে ফটো তুলে নোটস দিয়ে দিল, দুই একটা কথা বললেন, আপনাকে ব্লক করে দিল, শেষ। তাকে আপনি খুঁজেও পেলেন না, তার অ্যাড্রেস কোথায়, তার বাড়ি কোথায়, তার চেহারাটা কিরকম, আপনি কিছু জানেন না। তো এরকম মানুষের কাছ থেকে আপনি যদি নোটস নেন, আপনি কি ঠকবেন না? অবশ্যই ঠকবেন। এতে দোষ আপনার। আমি চ্যানেলগুলো আমি চ্যানেলগুলো আমি দোষ বলবো না, এতে দোষ আপনার। আপনি কিছু সাবস্ক্রাইবার দেখলেন, দেখেই মনে করলেন না এটাই তো হচ্ছে সেরা ইনস্টিটিউট, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইনস্টিটিউট, যে সবচেয়ে বড় ইনস্টিটিউট, বাটপার ইনস্টিটিউট, যে ক্যামেরার সামনে না আসে তার কোনো আইডেন্টিটি নেই, আমি বলবো তার কোনো পরিচয় নেই। যার চেহারা সে দেখাতে পারে না ক্যামেরার সামনে এসে, যাকে মানুষ চিনে না, তাকে কেন মানুষ বিশ্বাস করবে? কারণ হচ্ছে তার চেহারা যদি সে দেখায় তাহলে সে সমাজে চলতে পারবে না, মানুষ তাকে মানুষ তাকে চিনে ফেলবে, সে সমাজে চলতে পারবে না। সেই জন্য তারা ক্যামেরার সামনে আসে না, মানুষের কাছে পরিচয় দিতে চায় না। কারণ মানুষের কাছে যদি পরিচয় না দিয়ে সে বিজনেস করে, সে কোনোদিনও কারোর কাছে ধরা পড়বে না। এটা জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর এত পার্সেন্ট জিজ্ঞেস করেছে, একে জিজ্ঞেস করো, সেকে জিজ্ঞেস করো, আরে ভাই মানুষ কেন জিজ্ঞেস করবে? মানুষ যদি আপনার এখান থেকে এত পার্সেন্ট গ্রহণ করে, আপনি প্রমাণ সহ একদিন দেখে দিয়েন যে একজন মানুষকে এনে আমার নোটস থেকে, হে ভাই তুমি বলো আমার ইনস্টিটিউট থেকে বা আমার সেন্টার থেকে পড়ে তুমি এত পার্সেন্ট কমন পেয়েছো, তুমি প্রমাণ দেখাও। তোমার নোটস থেকে যদি কমন পড়ে, ভালো পড়ে, মানুষ নিজে থেকে বলবে। তুমি প্রত্যেকটা ভিডিওতে তুমি বলতে হবে না যে আমরা এত পার্সেন্ট কমন দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কমন দিচ্ছি। মানুষকে বেকারদের লুট করা বন্ধ করো, বেকারদের পাশে থাকো, বেকারদের নিয়ে কথা বলো। আজ অব্দি দেখলাম না একজন এই ত্রিপুরার বর্তমান যে অবস্থা, বেকারদের কোনো চাকরি হচ্ছে না, পাঁচ বছর চার বছর ধরে লটকে রয়েছে, ঝুলিয়ে রয়েছে। Special executive, jail police, fire service, S T G T, কোনো কিছুর কোনো পাত্তা নেই, কোনো রেজাল্ট নেই। এগুলো নিয়ে তোমাদের আজ পর্যন্ত দেখলাম না কোনো কথা বলতে বেকারদের নিয়ে। আবার বেকারদের নিয়ে দরদ দেখাও না, বেকারদের নিয়ে দরদ দেখাও। এই সকল বাটপাড়ি বন্ধ করুন, সততার সহিত কাজ করুন। যদি বুকে আপনাদের যদি সততা থেকে থাকে, ক্যামেরার সামনে এসে কাজ করুন। The art of winning এর মতো, ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের মতো সামনে এসে, সমাজের সামনে এসে জিন্নান ভাবে কাজ করে দেখান, তারপরে সততার জ্ঞান দিয়ে মানুষদের এবং হান্ড্রেড পার্সেন্ট কমন আসে এইসব জ্ঞান মানুষদের দেবে। তো এটাই হচ্ছে কথা। আমরা কারো চ্যানেলের বদনাম করি না, বেকারদের যারা লুট করে, বেকারদের সাথে যারা বাটপাড়ি করে, তাদের আমরা বদনাম করি। আর এটা আমরা করবোই, আগেই করবো, আন্দোলন করবো, নেক্সটেও করবো। যে বেকারদের সাথে বাটপাড়ি করবে, লুট করবে, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় তার প্রতিবাদ করবে।